স্বাগত জানাচ্ছি সমতা নতুন একটি ভিডিও তো দর্শক বন্ধুরা বরাবরের মতো কিন্তু সমতা পুরো ওভারঅল ভিউটা কিন্তু আপনারা দেখিয়ে দেখিয়ে দেখেন স্টিলের একটা জাহাজ বলতে পারেন স্টিলের যা লাগে মা বোনদের প্রয়োজনে সব ধরনের কালেকশন কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে তবে আজকে একটি

অন্য অন্য জায়গায় তিনিতে যাবেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে আমরা দিচ্ছি অনলি পঁচিশশো টাকা কিন্তু যারা নিতে চান সীমিত সময়ের জন্য নিবেন আমাদের টাইমটা খুবই সীমিত আমরা বারবার ইউটিউবে বলে দিই যেন আমাদের সময় খুবই সীমিত টাইম ওকে এটা গেল ভাইয়া ছাব্বিশ সিএম ছাব্বিশ সিএম তারপরে আসবে ভাইয়া আঠাইশ সিএম এরপর হচ্ছে আঠাইশ সিএম সাইজের টা দেখেন আঠাইশ সিএম টা আসবে আপনার এটাও কিন্তু আপনার অরিজিনাল হানিকমের এটা আপনার যে তিনশো ষোলো গ্রেড লেখা আছে লেখা আর আপনার এটার প্রাইস থাকবে অনলি

প্রেসার কুকারের মতো সিটি দিবে প্রেসার কুকারের মতো রান্না হবে আর সম্পূর্ণ এখানে সিজিলিং বেস্ট বসানো আছে অরিজিনাল 316 গ্রেডের 316 গ্রেড আর পৃথিবীর যে কোনো চলা ইউজ করতে পারবেন রাইট এটা প্রাইস থাকবে 3000 টাকা ভাইয়া অনলি মাত্র 3000 টাকা 3000 টাকা 30 সিএম 30 সিএম 3000 টাকা 30 সিএম আর তারপরে থাকবে আপনার ভাইয়া আপনারা যাদের বাসায় গিয়ে আছে যারা বাসার ব্যবহার করতে চান বা রেস্টুরেন্টে ব্যবহার করতে চান ম্যাক্সিমাম কিন্তু 5 স্টার 3 স্টার এবং বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে এই ধরনের করা কিন্তু ইউজ হয় সব জায়গায় ইউজ করতে পারবেন আর আপনি এটাতে মাংস পোলাও বনা কিছু কাচ্চি বিরিয়ানি সব রান্না করতে পারবেন কাচ্চি বিরিয়ানি হয়ে যাবে সব আপনি রোস্টও করতে পারবেন লিটটা দেখেন কত সুন্দর অর্ধেক স্টিল আর অর্ধেক হচ্ছে গ্লাস আর আপনি কিন্তু এটা পুরো লাগবে না খাবারটা ভাই আমার পুরো সম্ভব না চাকুতে দেখেন এর জন্য কি জানেন জিনিসটা অরিজিনাল একদম ভাই

আচ্ছা এটা কত পড়বে চার হাজার টাকা প্রাইস যারা নিতে চান সীমিত সময়ের জন্য অন্য অন্য দোকানের ভিডিও নিতে গেলে আপনার ছয় হাজার সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে দেখে দশটা করে দেখে আমাকে অর্ডার করবেন সীমিত সময় হাজার টাকা কিন্তু এটা তো আপনি দশ কেজি গোস পাঁচ কেজি পোলাও করতে পারবেন পাঁচ কেজি পোলাও একবার পাঁচ কেজি পোলাও করতে পারবেন এটা প্রাইস থাকবে চার হাজার তিনশো একবারে ধামাকা প্রাইস ভাই অন্য অন্য বিডিও তে গেলে আপনার ছয় থেকে সাত হাজার টাকা লাগবে আমাদের নতুন নামছে তার জন্য একবারে পাইকারি প্রাইস আচ্ছা ঠিক আছে

দুটা মুরগি ফ্রাই করতে পারবেন এইগুলা রোস্টের জন্য খুবই বেটার হ্যাঁ 100% খুবই বেস্ট এই কালেকশন আর আপনারা এখানে আপনি 20 পিস মাছ করতে পারবেন 20 পিস 20 পিস ইংলিশ মাছ রাখতে পারবেন ও রে কত এটা প্রাইস টাকা भैया only 2800 টাকা

তারপর এটা আছে আপনার চোদ্দশো টাকা এটা কত সিএম এটা ছাব্বিশ সিএম ছাব্বিশ চোদ্দশো টাকা আটাই সিএম আছে মানে হেভি যারা নিতে চান এরকম ধরনের হেভি আরো বড়

একশো থাকবে টাকা কত সিএম এটা থাকবে আপনারা মনে যারা নিতে চান আমাদের এখানে পার্সোনাল আছে আপনি আমাদের সাথে কথা বলবেন কথা বলার পরে প্রোডাক্ট মাত্র